আমরা যখন ছুটিতে যাই বাংলাদেশে, তখন আপনার রিয়াদ এয়ারপোর্টে কিন্তু আমাদের ইমিগ্রেশন শেষ করতে একজনের মনে করেন দশ সেকেন্ড, খুব বেশি হইলে পনেরো সেকেন্ড সময় নেয়। ঝটপট দেখে পাসপোর্টে সিল মেরে কিন্তু দিয়ে দেয়। আর যখন আমরা বাংলাদেশ এয়ারপোর্টে যাই, বিমান থেকে নেমে যখন লাইনে দাঁড়াইতে হয়, লাইনে দাঁড়ালে দেখা গেছে যখন রাত্রের বেলা যায় বিমান ল্যান্ড করে, তখন দেখি যে আপনার কাউন্টারে, ইমিগ্রেশনের কাউন্টারে কিন্তু লোকই থাকে না। তারা গিয়ে কি করে, ঘুমিয়ে ঘুমিয়ে থাকে। তখন যাইয়া যায় তাদেরকে ডেকে তুলে আনে। আনলে দেখা গেছে চোখ কচলাইতে কচলাইতে কিন্তু ওরা কিন্তু আসে। আইসা পরে বসে, বসলে পরে আপনার এক একজন করে ইয়ে করে, দেখা গেছে একজনকে এক মিনিট, কোনোটারে আবার দুই তিন মিনিটও সময় লাইগা যায়। কি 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 প্রশ্ন করে যে আপনি এই প্রথম কত সালে আরেকবার ছুটিতে আসছিলেন, আগে কত কয় বছর আগে ছুটিতে আসছেন, তা আপনার এই এটা আপনার ক- কত নম্বর এই ছুটি, মানে এইগুলা কিসের জন্য জিজ্ঞেস করব? এটি একটা হয়রানিমূলক না? আমরা সৌদি থেকে গেলে মনে করেন ওই দেশে আমাদেরকে কিছুই জিজ্ঞেস করে না, আমরা এটা নিজের দেশ, নিজের এয়ারপোর্ট, তারপরে কত কিছুর প্রশ্নের সম্মুখীন যে হইতে হয়। যারা বিদেশ থেকে এইসব ইমিগ্রেশন করছেন তারা হয়তো এই প্যারাটা জানেন। এক্কেবারে বাজে একটা ইয়া দেয় আমাদেরকে, ঠিক আছে? আমি অনেকবারই অভিজ্ঞতা <laughs> থেকে আমি বলতেছি, কারণ অনেকবারই প্রায় এইরকমই হয়েছে। এই প্রশ্নগুলোই জিজ্ঞেস করে যে আপনি কত বছর আগে ছুটিতে আসছিলেন, এটা আপনার কততম ছুটি, কয়দিন আগে ছুটির থেকে গেছিলেন, এইগুলা। আচ্ছা, এইগুলার প্রশ্নের কোনো মানে হয়?